পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার কথা। তার মধ্যে যে ঠাকুর পূর্ণভাবে লীলা করছেন সেই গল্পই আজকে আমি বলবো। এবং তিনি যে সব কিছুই দেখতে পান, চোখ বন্ধ করলে গোটা মহাবিশ্বে কোথায় কি ঘটছে, কি আছে না আছে সবই দেখতে পান। সেই রকম একদম অত্যন্ত জীবন্ত দুটি ঘটনা আমি আজকে বলবো, শুনলে অবাক হতে হবে। পঞ্চম পুরুষ পূজনীয় অবিন দাদা, তিনি পরম প্রেমময় স্নেহধন্য Acharyadev এর জ্যেষ্ঠ পুত্র। ঠাকুরের নিয়ম মতো জ্যেষ্ঠ পুত্রই আচার্য হন, তাই তাঁর লীলা জন্ম থেকেই চলছে। আজও তাঁর লীলা চলে দেশ দেশান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। তিনি এসেছেন ভক্তদের উদ্ধার করতে। পৃথিবীতে আগমনই হয়েছে মানব জাতি তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুকে মুক্ত করতে। তাঁর পরশে আজ গোটা বিশ্বের যুব সমাজের বহু যুবক মানব কল্যাণে শ্রী শ্রী ঠাকুরের কাজে লিপ্ত হয়েছে। আধুনিক যুগে আধুনিক সন্ন্যাসী পোশাক থেকে শুরু করে চলা বলা করা সবই সম্যকভাবে ন্যস্ত ঈশ্বরে। আজ আমি তাই পূজনীয় অবিন দাদার সেই গল্প দুটোই আলোচনা করব। গল্প দুটো শুনলে গায়ে শিহরণ জাগবে, অথচ তিনি কত সাধারণভাবে করেছিলেন সেই গল্পই আজকে আপনাদের কাছে আলোচনা করছি। অবিশ্বাস্য এই গল্প। পূজনীয় অবিন দাদা Deoghar এ বসে আছেন, সামনে বহু ভক্ত, কেউ নিবেদন করছে, কেউ তাকিয়ে আছে, কেউ কিছু বলার চেষ্টা করছে, কেউ ভাবছে। তাকে ঘিরে বহু মানুষ। হঠাৎ এক বৃদ্ধা মা, সে ছেঁড়া শাড়ি পরে ছুটে এসেছে অবিন দাদার কাছে। কাঁপা গলায় কাঁদতে কাঁদতে বলছে, দাদা, আমার একমাত্র ছেলেটা 3 দিন ধরে নিখোঁজ, পুলিশ খুঁজে পাচ্ছে না, ঠাকুর ছাড়া আমার আর কে আছে? তখন সবাই স্তব্ধ হয়ে গেছে, সবাই চুপ করে বসে দেখছে অবিন দাদা কি বলেন। অবিন দাদা ধীর চোখে বৃদ্ধার চোখের দিকে তাকালেন, চোখ বন্ধ করলেন কিছুক্ষণের জন্য, যেন কিছু দেখছেন, যেন কোথাও কিছু ঘটেছে। কয়েক মুহূর্ত পর চোখ খুলে বললেন, তোমার ছেলে বেঁচে আছে, পূর্ব দিকে নদীর ধারে আছে, ঠাকুর তাকে রক্ষা করেছেন, যাও এখনই তাকে খুঁজে পাবে। বৃদ্ধা হতবাক। পুলিশ যেখানে ব্যর্থ, সেখানে দাদার কথা একমাত্র আশ্রয় করে সে ছুটে চলে গেল। 1 ঘন্টা পর সেই বৃদ্ধা ফিরে এলেন, সাথে তার হারিয়ে যাওয়া ছেলে। সবাই অবাক। দাদা, আপনি কিভাবে জানলেন আমার ছেলে ঠিক সেখানেই ছিল যেখানে আপনি বললেন? ওই বৃদ্ধা মা বললেন। তিনি বললেন, এক দুষ্টু লোকে ওকে অপহরণ করেছিল, কিন্তু ঠিক তখন বজ্রপাত হয় আর সেই দুষ্ট লোক ভয়ে পালিয়ে যায়। দাদার মুখে হাসি, যেন কিছুই হয়নি। ঠাকুর যখন আছেন তখন চিন্তা কিসের? এইভাবে সেই বৃদ্ধ মা সেদিন তার সন্তানকে ফিরে পেয়েছিলেন পূজনীয় অবিন দাদার অন্তর্দৃষ্টির মাধ্যমে। আরও একটি ঘটনা একজন লোক ছুটে এসে চিৎকার করে বলছে, দাদা আমার মেয়েটা মরতে বসেছে, জল ঢাকা নদীতে পড়ে গেছে, এখন আমি কি করি? পূজনীয় অবিন দাদা শান্ত গলায় বললেন, যাও নদীর ধারে দাঁড়িয়ে বলো অবিন দাদা আছেন, ভয় নেই, ঠাকুরের ইচ্ছায় সব ঠিক হয়ে যাবে। লোকটি বিশ্বাস করলো না প্রথমে, কিন্তু সেখানে যারা ছিল সবাই দাদারা বললেন, দাদার বাক্য সত্য, আপনি যান, যা বলছেন তাই করুন। লোকটি ছুটে গেল নদীর ধারে। যা ঘটল তা অবিশ্বাস্য। প্রচণ্ড স্রোতের মধ্যে এক অদৃশ্য শক্তি মেয়েটাকে ভাসিয়ে তুলল। কেউ দেখল না তাকে, ঠেলে উপরে তুলল কে। কিন্তু নদীর ধারে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধা কাঁপতে কাঁপতে বলল, আমি দেখেছি, আমি দেখেছি। যেন এক অদৃশ্য হাত মেয়েটাকে তুলে দিল। জেলেরা দৌড়ে গিয়ে মেয়েটাকে টেনে তুলল, একটু আঁচড় লাগেনি। সবার সামনে দাদার আসল রূপের আভাস Satsang প্রাঙ্গণে সবাই দেখতে পেল। যেন ফিরে এলো সেই পরম পিতার অনুভূতি। কাঁদতে কাঁদতে দাদার চরণে সেই লোকটি আবার ফিরে এলো, এসে বলল, আপনি যদি না থাকতেন আমার মেয়ে আজ থাকতো না। লোকটি তার মেয়েটিকে নিয়ে এসে অবিন দাদাকে এই কথা বললেন। অবিন দাদা মৃদু হেসে বললেন, আমি তো কিছুই করি না, সব ঠাকুরের কৃপা। একজন বৃদ্ধা হঠাৎ বলে উঠল, না, এটা ঠাকুরের কৃপা নয়, এটা দাদারই লীলা, আমরা বোঝার ভুল করি। দাদা চুপ রইলেন, মুখের হাসিটা যেন গভীর হয়ে উঠল। একজন ভক্ত ভয় ভরা কণ্ঠে বললে, দাদা আপনি কি ঠাকুরের পঞ্চম পুরুষ? দাদা হাসলেন, কিন্তু কিছু বললেন না। সেই মুহূর্তে এক শিশু দাদার পায়ের কাছে এসে বলল, দাদা আমি জানি আপনি ঠাকুরের মধ্যমূর্তি, আমার মা বলে আপনিই ঠাকুর। দাদা এবার একটু গভীর দৃষ্টিতে শিশুটির দিকে তাকালেন আর ধীরে ধীরে বললেন, আমি কিছু নই, সবই ঠাকুর, সবই ঠাকুর। কিন্তু আমি জানি আমার মধ্যে ঠাকুর আছেন, তিনি আমার মধ্যে, আমি তার মধ্যে। তুমি একদিন ঠিক বুঝবে, এখন তুমি ছোট। তারপর ঠিক সেই মুহূর্তে আকাশে এক আশ্চর্য ঘটনা ঘটল। একটা বিশাল নীলাভ আলো চকচক করতে লাগলো, যেন আকাশ নিজেই সাক্ষ্য দিচ্ছে যে দাদার মধ্যে কিছু আছে যা সাধারণ নয়। ভক্তরা স্তব্ধ হয়ে গেল, কেউ শিউরে উঠল, কেউ কেঁদে ফেলল। দাদা ধীর স্থিরে উঠে দাঁড়ালেন, চারপাশে তাকিয়ে বললেন, ঠাকুর আছেন, ভয় কিসের? আজ থেকে আর সন্দেহ করো না। যে ঠাকুরের উপর বিশ্বাস রাখে ঠাকুর তার সাথে থাকেন। কি আশ্চর্যভাবে সেদিনকে ঘটেছিল, ওই আকাশে ওই নীলাভ আলো দেখা গিয়েছিল এবং যারা সেখানে উপস্থিত ছিল তারা সবাই এই অপূর্ব দৃশ্য লক্ষ্য করেছিল। আমাদের পূজনীয় অবিন দাদা আমাদের অত্যন্ত শ্রদ্ধার, ভক্তি, ভালোবাসার অবিন দাদা। তাই আসুন আমরা সবাই Acharyadev এর নির্দেশ মেনে, অবিন দাদার নির্দেশ মেনে সবসময় আমরা যেন তাঁর কাজে নিজেকে ব্যাপৃত রাখতে পারি, এইভাবেই আমরাও আমাদের সব কিছু থেকে উদ্ধার পাব। তিনি আমাদের ঠিক উদ্ধার করে নিয়ে যাবেন। শুধু চাই তাকে ভালোবাসা, তাকে বিশ্বাস করা, তাকে ভক্তি করা। গভীর বিশ্বাসে সবই হতে পারে, তিনি বারবার প্রমাণ করে দেন। আমরা ভক্ত যারা, তারা যদি গভীর বিশ্বাস থাকে, আমরাও ঠিক এইভাবেই একদিন উদ্ধার পাবো সব কিছু থেকে। তাই আমাদের কারুর ভয় নেই। তিনি বারবার বলেছেন ভয় নেই, ঠাকুর আছেন। একদম শুভ সত্য কথা, এর চাইতে সত্য আর পৃথিবীতে কিছুই হতে পারে না। কেউ চিন্তা করবেন না, আমাদের ঠাকুর আছেন। সবাইকে আমার Joyguru জানিয়ে আজ এখানেই শেষ করছি।